ইউরোপের সবচেয়ে উত্তরে অবস্থিত দেশগুলোর একটি ফিনল্যান্ড। ছবির মতোই সুন্দর এই দেশটি। শহরগুলো পরিপাটি, পরিচ্ছন্ন সড়ক এবং রঙিন ঘরবাড়ি। বাড়িঘরগুলো যেন অপরূপ প্রকৃতির কোলে ফুটে থাকা ফুল। গাছগাছালি, ঝর্ণা, নদী, পাহাড়, টিলা, স্বচ্ছ পানির জলাধার। মানুষের নেই কোনো অভাব অনুযোগ, মারামারি খুনোখুনির বালাই নেই। উন্নত দেশে যা থাকা প্রয়োজন তার সবই আছে ফিনল্যান্ডে। এ কারণে তারা বিশ্বের সবচেয়ে সুখী দেশগুলোর মধ্যে শীর্ষে। তবে দেশটিতে আত্মহত্যার হার অত্যন্ত বেশি। সুখী দেশের লোকজন আত্মহত্যা করে কেন, এটা অনেকেরই বুঝে আসে না। আয়তনের দিক থেকে বিশ্বের দেশগুলোর মধ্যে ফিনল্যান্ড পঁয়ষট্টিতম আর ইউরোপীয় দেশগুলোর মধ্যে অষ্টম। দেশটির মোট আয়তন তিন লক্ষ আটত্রিশ হাজার একশো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার এবং এর জনসংখ্যা প্রায় ছাপ্পান্ন লক্ষ বিশ হাজার আটশো চৌষট্টি জন। জনসংখ্যার দিক থেকে বিশ্বের মধ্যে দেশটি একশো আঠারো নম্বরে রয়েছে। দুই হাজার তেইশ সালের হিসাব অনুযায়ী ফিনল্যান্ডে প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব মাত্র আঠারো দশমিক চার জন। ফিনল্যান্ডের পশ্চিমে সুইডেন, পূর্বে ও দক্ষিণে রাশিয়া, উত্তরে নরওয়ে এবং দক্ষিণের অংশবিশেষ ফিনল্যান্ড উপসাগর পরিবেষ্টিত। মাথাপিছু আয় চুয়ান্ন হাজার সাতশো তেহাত্তর মার্কিন ডলার হলেও এদেশের জাতীয় আয় জনসংখ্যার চেয়েও দ্রুত হারে বেড়ে চলেছে। ঐতিহাসিকভাবে সপ্তম শতাব্দীতে রাশিয়ার ভোলগা নদীর অববাহিকা থেকে মানুষ ফিনল্যান্ড অঞ্চলে এসেছিল। এক সময় ফিনল্যান্ড ছিল সুইডেনের অংশ। সে কারণে এদেশে এখনও সুইডিশ ভাষা এবং সংস্কৃতির উপস্থিতি লক্ষ্য করা যায়। দেশের মোট জনসংখ্যার সাত শতাংশ এখনও সুইডিশ বংশোদ্ভূত। তারা সুইডিশ ভাষায় কথা বলে। রাষ্ট্রীয়ভাবে ফিনিশ ও সুইডিশ ভাষা এদেশের রাষ্ট্রীয় ভাষা, কিন্তু এখানে রাশিয়ান ও আরবিও বহাল তবিয়তে স্থান করে নিয়েছে যোগাযোগের মাধ্যম হিসেবে। উনিশশো উনচল্লিশ সালের শেষ দিকে সোভিয়েত ইউনিয়ন ফিনল্যান্ডের কিছু ভূখণ্ড দাবি করে। উনিশশো উনচল্লিশ সালের তিরিশ নভেম্বর সোভিয়েত ইউনিয়ন ফিনল্যান্ডের উপর আকস্মিকভাবে আক্রমণ শুরু করে। ইতিহাসে এই সংঘর্ষ শীতকালীন যুদ্ধ হিসেবে পরিচিত। এই যুদ্ধে ফিনল্যান্ডের বাহিনী তাদের সাহসী প্রতিরোধ প্রদর্শন করে। উনিশশো চল্লিশ সালের মার্চের দিকে মস্কো চুক্তির মাধ্যমে ফিনল্যান্ড কিছু অঞ্চল সোভিয়েত ইউনিয়নের কাছে হস্তান্তর করতে বাধ্য হয়। উনিশশো সাতচল্লিশ সালে প্যারিস চুক্তির স্বাক্ষরের মাধ্যমে ফিনল্যান্ডের আঞ্চলিক সীমান্ত চূড়ান্তভাবে নির্ধারিত হয়। এই চুক্তির আওতায় ফিনল্যান্ডকে পূর্ব কারেলিয়া, ভিপুরি, সেলাপিটালসি এবং অন্যান্য কিছু অঞ্চল সোভিয়েত ইউনিয়নের কাছে হস্তান্তর করতে হয়। স্ক্যান্ডিনেভিয়ার দেশ ফিনল্যান্ড প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক বৈচিত্র্যে পরিপূর্ণ। এখানে অসংখ্য দর্শনীয় স্থান রয়েছে যা পর্যটকদের আকর্ষণ করে। বনজ সম্পদ ফিনল্যান্ডের অর্থনীতির প্রধান ভিত্তি। প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে যেখানে একটি দেশের পঁচিশ ভাগ এলাকায় বনভূমি থাকা দরকার, সেখানে ফিনল্যান্ডের বাহাত্তর ভাগই বনভূমি। এই দেশের বনাঞ্চলে বারোশো প্রজাতির গাছপালা এবং লতাগুল্ম আছে। তাই এদেশের প্রধান প্রাকৃতিক সম্পদ কাঠ।
টানা সাত বছর ধরে বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় রয়েছে ফিনল্যান্ডের নাম। কিন্তু তুষারে ঢাকা হিমশীতল একটি দেশ কিভাবে বিশ্বের সবচেয়ে সুখী দেশ হতে পারে? অনেকেই ভাবতে পারেন ফিনিশরা হয়তোবা জন্মগতভাবেই সুখী, অর্থাৎ তাদের জিনে সুখের প্রবণতা বেশি। কিন্তু বাস্তবতা হলো ফিনল্যান্ডের সুখ শুধুমাত্র তাদের জিনগত বৈশিষ্ট্যের কারণে নয়। গত কয়েক বছর ধরে ফিনল্যান্ড বিশ্বের সবচেয়ে সুখী দেশ হিসেবে পরিচিত এবং এটি শুধু ফিনিশ জনগণের জন্য নয়, বরং সেখানে বসবাসকারী অভিবাসীদের ক্ষেত্রেও সত্য। তবে এই সুখী দেশের মধ্যে একটি চমকপ্রদ পরিসংখ্যান রয়েছে, তা হল আত্মহত্যার প্রবণতা অত্যন্ত বেশি। ফিনল্যান্ড বর্তমানে আত্মহত্যা প্রবণ দেশের তালিকায় একুশতম অবস্থানে রয়েছে। অর্থাৎ এত উন্নত দেশেও মানুষের মধ্যে মানসিক অশান্তি এবং হতাশার প্রবণতা বিদ্যমান। ফিনল্যান্ডের শীত এবং অন্ধকারাচ্ছন্নতার সাথে বিষণ্ণতা এবং আত্মহত্যা প্রবণতার গভীর যোগসূত্র রয়েছে। দেশের উত্তরাঞ্চলে বছরে প্রায় দুইশো দিন শীত থাকে। মাঝে মাঝে শীত এত চরম পর্যায়ে পৌঁছায় যে তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। দিনের পর দিন সূর্যের আলোর অভাবে অন্ধকার হয়ে থাকা দেশটি, যা মানুষের মানসিক স্বাস্থ্যকে প্রভাবিত করে।